আজকে শুক্রবার, তাই ভাবলাম বাচ্চারা একটু দেরি পর্যন্ত ঘুমো। তো বাচ্চাদের সঙ্গে ওদের বাবাও ঘুমোচ্ছিল।
ইশরা, ইশরা, মিশকা, ওঠো বাবা, উঠো।
অনেক রাত পর্যন্ত আমাদের অনলাইনে বেশ কিছু কাজ ছিল, তো সেই কাজগুলো শেষ করে ঘুমোতে ঘুমোতে আমাদেরও একটু দেরি হয়ে গেছে।
ঈশান, এই বাবা উঠে পড়ো।
আর ছুটির দিন হওয়াতে সবাই ঘুমিয়ে নিচ্ছিল।
ঈশান, উঠো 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 বাবা, উঠো।
আর এখানে আসার পরে প্রতিটা দিনই তো আমাদের বাড়িতেই বেশিরভাগ সময় কাটছে, তবে মাঝে মধ্যে বাচ্চাদেরকে নিয়ে ওদের নানু বাড়িতে কিংবা বাইরে কোনো পার্কে আমরা ঘুরে আসি।
ইশরা, আম্মা, আম্মা বাইরে যাবে না? যান বাবা, চলো চলো চলো।
এর আগে তো বেশ কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম।
বাবা খাওয়া দাওয়া করে বাইরে চলে যাবে।
আর এদিকে এই যে আমি ডাকছিলাম, তো অনেকক্ষণ ডাকতে ডাকতে ইশরামনি উঠে গিয়েছিল।
হ্যাঁ, উঠো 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 উঠে পড়ো, বাসায় যাও। দুটো আম্মা, দুটো।
ইশরামনি সকালে উঠে প্রথম কথা বলবে যে আম্মা স্কুলে যাব, আর দ্বিতীয় কথা বলবে যে আম্মা চলো পায়রাকে খাবার দিয়ে আসি। তো দেখা যায় স্কুলে যাওয়ার আগে প্রতিদিনই আমার সঙ্গে যায় ছাদে, আর ছাদে যেয়ে আমাদের পায়রাগুলোকে এই যে খাবার দিয়ে আসি। এই পায়রাগুলো আম্মুর কাছ থেকে নিয়ে এসেছিলাম কিছুদিন আগে। আর অলরেডি এই যে উপরের দুইটা পায়রা ডিম পেড়েছে, নিচের দুইটা এখনও পারেনি। আর এই খাঁচাতেই ওদেরকে রেখেছি। ওই যে দেখা যাচ্ছে উপরের পায়রাগুলো ডিমটা দিচ্ছে, আর নিচেরগুলো আশা করা যায় খুব তাড়াতাড়ি ডিম দিবে। ওদেরকে বাসা তৈরি করতে দেখেছি, আর পায়রারা যখন বাসা তৈরি করে তো তখন দেখা যায় খুব দ্রুতই ডিম পাড়ে। এদিকে পায়রাদেরকে খাবার দিয়ে তারপরে হচ্ছে সকালের নাস্তা আমরা করে নিয়েছি, তারপরে দুপুরের খাবার তৈরি করতে চলে এসেছি। প্রেশার কুকারে ভাত বসিয়ে দিয়েছি। কিছুদিন হয়েছে রাইস কুকারটা নষ্ট হয়ে গেছে, যার জন্য প্রেশার কুকারে ইদানিং রান্নাবান্না বেশি হচ্ছে। রাইস কুকারটা বেশ কয়েকবার ঠিক করা হয়েছে, তারপরেও ঠিক হয়নি দেখে ঈশানের বাবা তো বলছে যে নতুন একটা কিনে নিয়ে আসো। তো আমি বললাম যে আরেকবার চেষ্টা করো, ঠিক করে যতদিন চলে ততদিন চলুক। আর এদিকে হচ্ছে আমি এই যে পুঁই শাকের যে ফলগুলো, এটা মনে হয় পুঁই মুটুলি বলে, তো এই যে পুঁই মুটুলিগুলো ভেজে নিচ্ছিলাম। এখানকার বাজারে একদম ফ্রেশ ফ্রেশ সবজি পাওয়া যায়। এর আগের ভিডিওগুলোতে তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো এগুলো আসলে অন্য যে শাকগুলো আমরা ভেজে নেই সেরকমই শাকের মতোই ভাজি করতে হয়। তবে এটা এক এক এলাকাতে এক একভাবে রান্না করে। আমাদের এলাকাতে এটা মেইনলি হচ্ছে ভাজি হিসেবে খায়। তবে আমি ইউটিউবে অনেক রেসিপি দেখেছি যে অন্যান্য এরিয়াতে হচ্ছে এটাকে তরকারি রান্না করেও খায়। বাজার থেকে আমলকি নিয়ে এসেছিলাম, তো এখন মনে হলো যে একটা আমলকি খেয়ে নেই। কাজের ফাঁকে ফাঁকে একটু আমলকি কিংবা একটু তেঁতুল এগুলো আমি খেতেই থাকি, কারণ টক খাওয়া আমার ছোটোবেলা থেকে খুবই পছন্দের। হাতের কাছে যে কোনো একটা টক আইটেম থাকলে আমার কিন্তু আর কোনো কিছুই লাগে না। আর আমলকি খেয়ে পানি খেতে তো মাশাআল্লাহ অনেক মজা লাগে।
তো দুই চুলাই এখন এই মুহূর্তে রান্না চলছে। প্রেশার কুকারের ভাতটা প্রায় হয়ে এসেছে। এটা হচ্ছে চারটা বাসি দিলে প্রেশার কুকারে ভাত হয়ে যায়। আর এদিকে রাতের তরকারি ছিল, তো তরকারিটা হচ্ছে আমি গরম করে নিয়েছি। কাতল মাছের তরকারি ছিল, তরকারিটা আগের দিন রাতে রান্না করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন জাস্ট গরম করে নিলেই হয়ে যাচ্ছে। ওদিকে ঈশানের বাবাকে বলেছিলাম বাচ্চাদেরকে গোসল করিয়ে দিতে, তো ছাদে গোসল করিয়ে দিয়েছে। আর এখানে আসার পরে ওরা গোসল করছে ছাদে, কারণ এখানের ওয়েদারটা তো ঢাকার মতো না, অনেক ঠান্ডা। মাঝখানে বেশ কয়েকবার ওদের ঠান্ডাও লেগে গেছে। তো এই যে পুঁই শাকের ফলগুলো ভাজি করা হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি। খুব বেশি সময় কিন্তু লাগলো না, খুব দ্রুতই রান্নাটা হয়ে যায় আর খেতেও অনেক টেস্টি হয়। তবে এই ফলগুলো যখন পেকে যায় তখন আমার কাছে খেতে বেশি ভালো লাগে, কারণ যখন এটা পেকে যায় তখন এটা দিয়ে ভাত মাখিয়ে নিলে দেখা যায় ভাতগুলো লালচে লালচে হয়ে যায়। তবে এখন এগুলো পাকেনি, কাঁচা অবস্থায় বাজার থেকে কিনে এনেছিলাম। আর ইশরামও নিয়ে যে আমার সাথে এসে দেখছিল যে আম্মা কী কাজ করে। তা এখন হচ্ছে এই যে পাশের চুলায় যে তরকারিটা ছিল, তরকারিটাও পুরোপুরি গরম করে নেওয়া হয়ে গেছে। তরকারিটা তুলে নিচ্ছি। টেবিলে এখন খাবার সার্ভ করব, আর ওদেরকে আমি অলরেডি খেতে আসার জন্য বলেছি। ঈশান ইশরাত যখন স্কুল থাকে তখন দুপুরে তো আমি রান্না করার সময় পাই না, তো দেখা যায় আগের দিন রাতেই বেশিরভাগ রান্না করা থাকে। তো আজকেও তরকারিটা আগের দিন রান্না করা ছিল, আর জাস্ট ভাজিটা এখন তৈরি করে নিয়েছি। ডাইনিং টেবিলে খাবারগুলো এক এক করে সার্ভ করে দিয়েছি। আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আশা করছি এরকমই ভিডিও নিয়ে তাড়াতাড়ি ফিরে আসবো। আল্লাহ হাফেজ সবাইকে।